আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বেশ আজকে আমি আপনাদেরকে তথ্য দেব আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এক ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো বাইকের মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন সে বিষয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা আমরা কি ধরনের প্রিন্টগুলো করে থাকি। তো আমি একটু বলে রাখতে চাচ্ছি আপনাদেরকে আমাদের এটা হচ্ছে প্রিন্টিং প্রেস এখানে আমরা ভ্যারাইটিজ আইটেম নিয়ে কাজ করে থাকি। বিভিন্ন আইটেম নিয়ে আমরা এখানে কাজ করে থাকি। একটা প্রিন্টিং প্রেসে বিভিন্ন কাজ হয়ে থাকে যেমন প্যাকেট লেবেল ভুশিয়ার স্টিকার হ্যান্ডটেক পোস্টার ক্যালেন্ডার ডায়েরি সহ যাবতীয় যে প্রিন্টের কাজগুলো হয় সে কাজগুলো আমাদের এখানে আমরা করে থাকি তো আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন আপনারা ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে চান নিতে পারবেন আবার যদি যে না আপনারা ডিজাইন করে দেবেন আমরা শুধু এখান থেকে প্রিন্ট করব ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব মাল সেটাও আপনারা করতে পারেন আমাদের এই প্রতিষ্ঠানের আমাদের মেশিনারিজ গুলো যারা পরিচালনা করে থাকে আমাদের প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স খুবই অভিজ্ঞ প্রিন্টিং প্রেসের কাজে বিশেষ করে তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যদি আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্টিং সামগ্রীগুলো প্রিন্ট করে নেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টগুলো বা হচ্ছে একেবারে পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে এই সামগ্রীগুলো বা এই আইটেমগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স আমাদের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা 100% সন্তুষ্ট থাকবেন কাজগুলো করে আমাদের সাথে এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এখানে আমি বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো এখানে যে কয়টা আইটেম দেখাবো এর বাইরেও ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি তো সেই ক্ষেত্রে আমাদের খুব বেশি কাজ হয় প্যাকেট লেবেল এবং অন্যান্য কাজগুলো হয় ধরেন প্যাকেট আর লেবেল ফিফটি পার্সেন্ট বাকি ফিফটি হচ্ছে অন্যান্য যে কাজগুলো তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে আপনার কতটা প্যাকেট এবং লেভেল প্রিন্টের ক্ষেত্রে দক্ষ মোট কথা আমাদের হচ্ছে প্রেস এখানে আমরা যা ইচ্ছা প্রিন্ট করতে পারি যে কোনো প্রোডাক্টের লেবেল বা প্যাকেট বা হচ্ছে প্রিন্টিং প্রেসে ছাপা হয় এই প্রিন্টগুলো আমরা করতে পারি এবং আমাদের প্রিন্ট হয় খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট এটা আপনারা যারা বিগত দিনে আমাদের সাথে কাজ করেছেন বা হচ্ছে নতুন করে করবেন আপনারা হয়তো বা প্রিন্টের হাতে পেলে আপনারা বুঝতে পারবেন তো আমার হাতে এটা হচ্ছে একটা লেবেল এখানে বেশ কিছু প্যাকেট রাখা রয়েছে ভিউয়ার্স এটা হচ্ছে একটা লেবেল এটা হচ্ছে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন একসাথে কয়েকটা সেটিং দেওয়া হয়েছে এগুলো শুধু আপনারা উঠিয়ে লাগিয়ে দেবেন আর এবং এটা হচ্ছে স্টিকার এটার আঠাটা খুবই শক্তিশালী আঠা ভিউয়ার্স আঠা কখনোই শুকাবে না এবং

এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের সাথে আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন আমি যদি লেভেল দেখাই আপনাদেরকে ভিউয়ার্স ভিডিও দুই তিন ঘন্টা শেষ হবে না আমি বেশি দেখাইলাম না বিভিন্ন কোয়ালিটির লেভেল হয়ে থাকে ডাই কাটিং পেপার কাটিং এই ধরনের লেভেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই যে এগুলো হচ্ছে প্যাকেট এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাকেট এই যে এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাকেট এগুলো হচ্ছে সাবানের প্যাকেট এগুলো হচ্ছে আপনার মাস্ক কালার এগুলো কালারের প্যাকেট যে দেখেন এগুলো হচ্ছে বিরিয়ানির দোকানের যে প্যাকেটগুলো হয়ে থাকে বিশেষ করে এই প্যাকেটগুলো এগুলো আইটেম এই যে এগুলো হচ্ছে দrootDir প্যাকেট তারপর এখানে আরো বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে ভিউয়ারস এখানে দেখেন এই যে এগুলো হচ্ছে harinaat প্যাকেট এখানে আরো বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে বিশেষ করে আপনারা যে বিরিয়ানির ব্যবসার সাথে জড়িত বা হচ্ছে মিষ্টির ব্যবসার সাথে জড়িত বা হচ্ছে এই ধরনের প্যাকেটগুলো করতে চান আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন বিরাস আমরা খুবই কম মূল্যে একবার প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আপনাদেরকে করে দেব এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আপনাদের যাদের সুযোগ আছে স্যাম্পল গুলো নিয়ে যে যাদের স্যাম্পল আছে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন এসে সরাসরি উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ভিয়ার্স আমি সর্বোপরি আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের যে কোনো কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুব অভিজ্ঞ খুব দক্ষ ভিয়ার্স আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ স্বাগতম সাপাখানায় লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্রান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ধন্যবাদ